হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিও হলো এটা ব্যাপারী শার্টের যে সাইডের যে পকেট আছে, ওই পকেটে পকেটটা কিভাবে বানানো হয় এবং ওই পকেটটা কিভাবে হয় ফিটিং করা হয়, আজকে আমি সেটা দেখাবো। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও চাই আপনারা সবাই ভালো থাকেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে আমার কাজে ফিরা যাক। এই যে দেখুন, এটা হলো আমার ব্যাপারী শার্টের সাইড পকেট। এটাকে কিভাবে বানানো হয় এবং আজকে আমি সেটা দেখাবো। লম্বা করে কেটে নিয়েছি আমি। যদি এইটা একটা মেজারমেন্ট আছে অবশ্যই, এটা এদিকে যদি ছয় ইঞ্চি হয়, পাশাপাশি যদি ছয় ইঞ্চি হয়, এই দেখুন এখানে ছয় ইঞ্চি আছে, পাশাপাশি যদি ছয় ইঞ্চি হয় এদিকে তার তিন গুণ নিতে হবে, তিন ছয় আঠারো। এই দেখুন তিন ছয় আঠারো ইঞ্চি। আমি এখানে এই যে এখান থেকে এখানে পর্যন্ত আমি আঠারো ইঞ্চি নিয়েছি। তো এই যে আঠারো ইঞ্চি, ঠিক আছে, তো আঠারো ইঞ্চি নিয়েছি কেননা এটা মুখ যতটুকু হবে গভীরও ততটুকু হবে। তো সেটা আমি দেখানোর জন্য একটা সিস্টেমে করে এটা আপনাদের দেখাতে হবে। তো আপনারা দেখুন, প্রথমে যে পাশটা রাউন্ড আছে এই পাশটাতে কিচ্ছু হবে না, এটা এভাবে থাকবে। প্রথমে আমি যে পাশে এক সোজা আছে ওটাকে আমি হালকা করে নিয়ে এভাবে ভেঙে নেব, এভাবে ভেঙে নেব, ভেঙে নিয়ে একটা সেলাই করে দিব, দিলাম। এটাকে এই যে আমি যে পাশে সেলাইটা করে নিয়েছি, এই যে দেখুন আমি এই পাশে সুতোটা কাপড় এভাবে এই পাশে উল্টিয়ে দিয়েছি। আমি কি করব, এটাকে এভাবে দিব। এখানে আমি মার্কিন দিয়েছি, দেখুন এই যে মার্কিনটাকে আমি এভাবে বরাবর করে দিব। এভাবে বরাবর করে দেওয়ার পর এই যে এখান থেকে আমি আমি যে এখানে ধরছি কাপড়টাকে সোজা উপর থেকে না, সোজা উপর থেকে না, এর এর দুসুতো নিচে থেকে সেলাই ধরে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা ধরে আমি সেলাই করে নেব। ঠিক এ পাশে যেমন হবে ঠিক এই পাশেও একই রকম হবে। তো দেখুন আমি দুই সুতো নিচে করে দিচ্ছি, ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করব। এখানে ব্যাক স্টিচ দিয়ে শেষ করে দিলাম। এবার এ পাশেও যে মার্কিন আছে আমি মার্কিন দিয়ে আবার শুরু করব ওখান থেকে।
ঠিক দুই সুতো নিচে রেখে আমি সেলাইটা শেষ করে দিব। ব্যাস, এই সাইড পকেটের মতো হয়ে গেছে এটা। আমি এটাকে কি করব এখন উল্টিয়ে নিব। এভাবে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এভাবে ভালো করে কোনাটা বের করে ভালো করে কোনাটা বের করে তারপর এই যে এখানে সম্পূর্ণ ইয়েতে আমি এখান থেকে ধরে এখানে সম্পূর্ণভাবে এটাকে একটা চাপ সেলাই করে দিব, পকেটটা যেন মজবুত হয়। একেবারে কাঁচা বরাবর দিয়ে আমি চাপ সেলাইটা দিব। হালকা করে কাপড় ধরে, হালকা করে কাপড় ধরে কাপড়ের উপর দিয়ে সেলাইটা মেরে দিবেন। এই যে দেখুন, আমি এখানে সেলাইটা করে নিয়েছি, ঠিক আছে। আমি চতুর্দিকে সেলাইটা করে নিয়েছি। এই সেলাইটা করার আগে আমি এখানে যে এটা আছে আমি ওখানে প্রথমে করে নিয়েছি, এখানে প্রথমে করে নিয়েছি। এবং আমি এখানে সেলাইটা দেওয়ার সময় আমি এই যে এখানে যে কাপড়টা আছে এটাতে আমি সেলাইটা ধরাইনি। দেখুন, আমি এখানে সেলাইটা ধরাইনি। আমি কি করছি, এর নিচে দিয়ে এভাবে এর নিচে দিয়ে আমি সেলাইটা নামিয়ে তারপর সেলাইটা করে নিয়ে গেছি। আমি এর উপর দিয়ে এটাতে আমি সেলাইটা ধরাইনি, দুটো দুটোতেই একই রকম সেলাই করছি, দেখছেন তো। এটা হলো ব্যাপার শার্টের ব্যাপার শার্টের পকেটটা বানানো। এবার কি করব, এটা কিভাবে লাগানো হয় সেটা দেখাবো। এখানে দেখুন, আমি গত পর্বে গত পর্বে এগারো নম্বর পর্বে আমি এই যে এখানে কিভাবে সেলাইটা দেয় এবং এখানে কিভাবে সেলাইটা আমি জয়েন দিছি, এখানে কিভাবে আমি টাকটা দিয়েছি, এটা আমি গত পর্বে দেখিয়েছিলাম। আপনারা যদি ওটা না দেখেন ওটা অবশ্যই দেখে আসবেন। তো দেখুন, আমি এখানে এই যে সেলাইটা দিছি, এখন আমি এর উপর দিয়ে আমি আমার এই পকেটটা, এখন যে পকেটটা বানালাম এখন এটা লাগাবো। তো দেখুন আমি কি করব, এই যে দুটো পাশ আছে আমি দুটোর মাঝখান করে আমি একটা চক দিয়ে একটা মার্কিন দিব। এই যে একটা মার্কিন দিয়েছি, এই যে দেখুন একটা মার্কিন দিয়েছি। এই মার্কিনটাকে এই মার্কিনটাকে আমি এখানে এই যে সেলাই আছে সেলাইয়ের উপর দিয়ে বরাবর মার্কিন বরাবর রাখবো আমি। এই যে দেখুন, ঠিক এভাবে করে সোজা করে ধরে এখানে এই যে মার্কিন আছে এবং এখানে যে আমার সেলাই আছে এবং আমার পকেটের কোনা আছে ওটা যেন এক সমান থাকে। তো ঠিক একইভাবে এদিকে দুটোকে এক সমান রেখে তারপর এদিক থেকে শুরু করতে হবে। এটা যেখানে গিয়ে বসে ওখান থেকে শুরু করতে হবে সেলাইটা। এই যে দেখুন, এই যে আমি এটা উপরের দিকে ছিল, এখন আমি এটাকে এইভাবে নামিয়ে দিচ্ছি। এই যে আমার এই যে পকেটের রাউন্ডটা আছে এটার উপর দিয়ে এখন আমি সুন্দর করে সেলাইটা দিয়ে বসিয়ে দিব। দেখুন আমার পকেটটা লাগানো হয়ে গেছে। এই যে আমার পকেট দেখছেন, এটা আমার পকেটটা লাগানো হয়ে গেছে। তো এই যে এখানে এদিকে এখানে শুধু এই যে পকেটের যে মার্কিংটা আছে, এই যে দেখুন যে মার্কিংটা আছে এখন শুধু ওটাই আছে ব্যাস। খোলার পর পরে এই পকেটটা কেমন হবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি পকেটটা খুলে ফেললাম এখন। এই যে এখন এটা হলো পকেটের মুখ। আমি এখানে হাত দিয়ে হাত দিয়ে এই যে দেখুন এটা হলো পকেট, দেখছেন এটা হলো পকেট। আমি এখানে হাত দিয়ে দিলাম। তো এই যে এটা হলো পকেটের মুখ। তো আজকে বারো নম্বর এপিসোড এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে তেরো নম্বর এপিসোডে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।